আওয়ামী লীগের পথ কি সুগম যখন বিএনপি ও তারেক রহমান দুর্গম পথ চলা শুরু? কারণ স্বাভাবিকভাবেই তারেক রহমান সাহেব একটা মানুষের দেশে আসতে না পারার চেয়ে তার বড় এটা বাধা বলি, ব্যর্থতা বলি, যেটাই বলি, বিএনপির মতো দলের পরবর্তী প্রয়াত রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া তিনি বটবৃক্ষ হয়েছিলেন, তারেক রহমান সাহেব নাই, জিয়া পরিবারের কেউ নাই সামনে এখন। ফলে এই দলের ভবিষ্যৎ কি হবে? নির্বাচন একটা বড় রকম বিষয়, শুধু নির্বাচন তো ভোটের হিসাব না, দেশ বিদেশে বহু হিসাব। আপনি কিভাবে দেখছেন আওয়ামী লীগের পথ কি সুগম যখন বিএনপি ও তারেক রহমানের দুর্গম পথ চলা শুরু? মেজর আখতারুজ্জামান রঞ্জন।
আসসালামু আলাইকুম পূর্ণিয়া, আসসালামু আলাইকুম। তোমার মাধ্যমে বাংলাদেশে আমাদের অগণিত দর্শক শ্রোতা দেখে যে যেখানে আছেন অনুগ্রহ করে দেশমাতা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। দেখেন, আমরা তো কথাই বলি, আমাদের মধ্যে তুমি যত রাজনৈতিক কথাবার্তা আনো, আমাদের মধ্যে সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় উদ্বিগ্ন উৎকণ্ঠা সেটা হচ্ছে দেশমাতা খালেদা জিয়া কেমন আছেন। তিনি তো ভালো নাই সেটা তো দেখতেই পাচ্ছি, বলা হচ্ছে অপরি-, অপরিবর্তিত স্বাস্থ্যের অবস্থা, কিন্তু অপরিবর্তিত কতদিন থাকবে, কি অবস্থায় থাকবে অপরিবর্তিত? এই অপরিবর্তিত বলতেই বা কি বুঝাচ্ছেন, কোন জায়গায় এসে তারা এটাকে থামাইছেন আমরা তো জানতে পারি নাই। গত সতেও বলেছিলাম যে আপনার অন্ততপক্ষে ওনার দু একটা ছবি ডেলি উঠায় পাঠান, মানুষের উৎকণ্ঠা দূর হোক। এখন এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, সেটা হচ্ছে যে মনে হচ্ছে এই স-, এই দল, এই রাজনৈতিক দল এবং তারেক রহমান সাহেব সবাই যেন সরকারের হাতে ক্রীড়নক হয়ে গেছে, সরকারের ট্রাম্প কার্ডে, সরকারের খেলাতে তারা খেলছেন। আমি জানি না, এক আজ হোক কাল হোক এই খেলার তো ফলাফল আসবেই, কিন্তু সেই ফলাফল যদি ইতিবাচক হয় তাহলে আমার চেয়ে খুশি পৃথিবীতে আর কেউ হবে না। আর দুঃখ তো আমাদের শুরু হয়ে গেছে জীবনে, কাজে নতুন করে নেতিবাচক শব্দ শোনার পরে দুঃখ তো আর বাড়বে না, দুঃখ যা আছে তাই থাকবে, বরঞ্চ হয়তো একটু লাঘব হবে। কারণ মানুষ হারিয়ে গেলে, চলে গেলে প্রাথমিকভাবে মানুষের যে আবেগ থাকে, যে শোক থাকে, পরবর্তীতে সেটা থাকে না, এমনকি নিজের বাবা মার বেলাও থাকে না। আর দেশমাতা খালেদা জিয়া তো আমাদের রাজনৈতিক মাতা, কাজে উনার শেষ খবর পাওয়ার পরে হয়তো আমাদের এখন যে উদ্বেগটা আছে সে উদ্বেগটা হয়তো তত বেশি থাকবে, উদ্বেগ দূর হয়ে যাবে, কিন্তু শোক তো আর বাড়বে না। আমরা তো ইতিমধ্যে শোকাভিভূত, কাজে আমাদের শোক বাড়ার তো কোনো সম্ভাবনা নাই, কারোই হয়তো বাড়বে না। তবে আমি মনে করি, আমাদের আজকের শুরুতেও আমি বলতে চাই, আমরা দেশমাতা খালেদা জিয়ার স্বাস্থ্যের কি অবস্থা অপরিবর্তিত না, আমরা জানতে চাই উনি নড়াচড়া করেন কিনা, উনি চোখ খুলতে পারেন কিনা, উনি দেখেন কিনা, আশেপাশে কাউকে চিনেন কিনা, বা ওনার হাতের আঙ্গুলি নাড়াতে পারেন কিনা। হাতের আঙ্গুল যদি নাড়াতে পারেন তাহলে আমরা মনে করে রাখবো যে ঠিক আছে, ওনার হয়তো পরিবর্তন হওয়ার আশঙ্কা আছে। তারপরে তুমি যে কথাটা বলেছো, আওয়ামী লীগের পথ কি সুগম হবে তাতে? আসলে আওয়ামী লীগের তো এত তাড়াতাড়ি সুগম হওয়ার সুযোগ এখনো হয় নাই, তবে সুযোগ সুগম হয়ে যাচ্ছে। আর এতদিন তারেক রহমানের পথ দুর্গম ছিল না, অত্যন্ত মসৃণ পরিষ্কার ছিল। কেন জানি না কোন অশনি সংকেতে, কার বরদোয়ায়, কি কারণে আজকে তিনি একটা দুর্গম পথে হাঁটতে শুরু করেছেন। একটা জিনিস তোমাকে আজকে আমি একটু বলতে চাই, এই নির্বাচন যখনই হোক, ফেব্রুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং সময় মতো হবে। এবং নির্বাচনে বিএনপি কিন্তু বিএনপি হিসাবে লড়তে পারবে না, তারা সবাই স্বতন্ত্র প্রার্থী হয়ে যাবে। সবারই যে বিএনপি দেশমাতার নাম, তারেক রহমানের নাম নিয়ে যে মাঠে থাকবে, এরকম একটা পরিবেশ নাও থাকতে পারে। কারণ দেশমাতা খালেদা জিয়ার অন্তর্ধানের পরে প্রথম শুরু হবে লিডারশিপ ক্রাইসিস, কে নেতৃত্ব নেবেন। যেহেতু তারেক রহমান আসতে পারেন না মাকে দেখার জন্য, তাহলে ওনার তো আগামীতে আসার আর কোনো সম্ভাবনা নাই যদি তিনি রাজনৈতিকভাবে জয়লাভ করে তার দল ওনাকে প্রধানমন্ত্রী না বানায়। সেটা কিন্তু আজকে সুদূর পরাহত হয়ে গেছে। আজকে সারা বাংলাদেশে কান পাতলে শোনা যায় বিএনপির প্রতি মানুষের কোনো আগ্রহ কমে যাচ্ছে, দ্রুত কমে যাচ্ছে, এত কমে যাচ্ছে যেটা ভাবাও যায় না। এবং সবার কানাঘুষা আট দলীয় ঐক্য জোট তথা জামাত ইসলাম সামনে এগিয়ে আসবে। এবং জামাত ইসলাম খুব অ্যাকোমোডেটিভ। ডক্টর শফিকুর রহমান যেটা যুগান্তকারী বক্তব্য দিয়েছেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এর চেয়ে ভালো কোনো বক্তব্য হতে পারে না। তিনি পবিত্র কোরআন শরীফের রেফারেন্স দিয়ে বলেছেন, অন্য ধর্মের মানুষ মুসলমানদের কাছে আমানত, কাজে সে আমানতের ক্ষতি উনি করবেন না, ক্ষতি হতে উনি দিবেন না। এই যে নতুন দিক দর্শন আজকে জামাত ইসলাম আমাদের সামনে দিল, এটা কিন্তু খুব আশার কথা।
জামাতকে অনেকে উগ্র ইসলামিক বা ধর্মীয় ধর্মান্ধ দল হিসাবে এতকাল পরিচিতি পেয়ে আসছিল, কিন্তু ডক্টর শফিউর রহমান সাহেব পুরো একশো আশি ডিগ্রি টার্ন করে দিলেন। আজকে সারা বিশ্বের সামনে উনি বলে দিলেন, স্পষ্ট করে বলে দিলেন যে আমরা লাকুম দিনুকুম ওয়ালিয়া দিনে বিশ্বাস করি, আমরা সূরা কাফিরুনে বিশ্বাস করি। আল্লাহ যেখানে বলেছেন যে সকল বিধর্মী সহ অন্য ধর্মের লোকেরা তো মুসলমানদের কাছে আল্লাহর আমানত, কাজে সে আল্লাহর আমানত যেন ক্ষুণ্ণ না হয়, আল্লাহর আমানত যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেটা তিনি দেখবেন। উনি ওয়াদা করেছেন, উনি বলেছেন আল্লাহ যদি জামাতকে যদি ক্ষমতায় নিয়ে যায় তাহলে তিনি তার সেই আল্লাহর সে আমানত ক্ষুণ্ণ করবেন না, সে আমানত রক্ষা করবেন। এটা অত্যন্ত ইতিবাচক একটা পদক্ষেপ, অত্যন্ত ইতিবাচক দিকে উনি আগাচ্ছেন। ওনার রাজনৈতিক প্রপাগান্ডা, রাজনৈতিক চলাচল, রাজনৈতিক সবকিছু অত্যন্ত ইতিবাচক। এবং জামাতের চলাফেরা, আসা, টিভি টক শোতে দু একজন ফাজিল ছাড়া বাকি সবাই আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট রিফর্ম হয়ে গেছে। টিভিতে কিছু নব্য ব্যারিস্টার আসছেন, তারা মুখে মুখে যত বড় মুখ না তার চেয়ে বড় কথা বলে ফেলেন, তারা স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে ফেলেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে ফেলেন, তারা পাকিস্তানের পক্ষে সরাসরি কথা বলে ফেলেন। এদের কাছ থেকে এদের বক্তব্যকে যদি মানুষ গ্রহণ না গ্রহণ না করাই কথা, মানুষ গ্রহণ করে না, গ্রহণ করলে তো আমি এই প্রতিক্রিয়া জানাতাম না। মানুষ যদি ভালো বলতো তো আমিও তো ভয়ে থাকতাম যে একটা ভালো বলছে মানুষটা, তাকে আমি খারাপ কি করে বলি। তবে জামাতের কাছে বিনীত অনুরোধ থাকবে, এই উগ্রবাদীদেরকে সম্বন্ধে আপনি সাবধান থাকবেন। আমি কারো কারো অধিকারে হস্তক্ষেপ করতে চাই না, যে যেটা ভালো মনে করে সেটা বলার অধিকার আছে, সেটা মনে করি। কিন্তু ওই ভদ্রলোকদের বক্তব্য আমাদেরকে আহত করে, সারা বাংলাদেশের জনগণকে আহত করে, ধর্মপ্রিয় মুসলমান ভাইদেরকে আহত করে। বাংলাদেশের মুসলমানরা ধর্মপ্রিয়, ধর্মপ্রিয় মানে তারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে মানে। তারা হয়তো কিতাবি জ্ঞান তাদের নাই, আপনাদের মতো হয়তো তারা এত উচ্চ শিক্ষিত নয়, কিন্তু তারা অনেক বেশি জ্ঞানী এবং গুণী। তারা জানে কখন কি করতে হবে। এদেশের জনগণকে যারা হেয় করতে চায়, জনগণকে যারা ছোট করতে চায়, তাদের পরিণতি কি হয় দেখতেই পাচ্ছেন। আজকে দেশমাতা খালেদা জিয়ার ব্যাপারে কিরকম একটা মানে একটা মানে হাস্যরসের ব্যাপার হয়ে গেছে। এই শুক্রবারে চলে আসবে কাতারের অ্যাম্বুলেন্স, এই জার্মান থেকে চলে আসবে, এখন রোববার যাচ্ছে, চলে যাওয়া হবে না, সোমবার না মঙ্গলবারে জানাবে। আজকে রাত্রে নয়টার সময় নাকি বোর্ড বসবে, রাতে নয়টার সময় বোর্ড বসে কি বলে, নয়টার পরে, তো নয়টা বলে নাই, নয়টার পরে ওনার বোর্ড বসবে, বোর্ড বলে কি বলে সেটা জাতি উদ্গ্রীব হয়ে আছে।
আমরা চাই ওনারা যাই বলুক সত্য বলুক, যা বলুক সঠিক বলুক, যা বলুক জনগণের কাছে যেন বিভ্রান্তিমূলক কথা না হয়। আর ওনারা যে কথাটা বলবেন তার সঙ্গে যেন অকাট্য প্রমাণ থাকে। ওনারা যাই বলুক সে ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তার সঙ্গে যেন তাদের বক্তব্যের অকাট্য অকাট্য প্রমাণ থাকে। তারা যেন আজকের এই দিনে আমাদেরকে সামনে দেখাইতে পারে যে সময় তারা খালেদা জিয়া সত্যিকার স্বাস্থ্যের অবস্থা কি, উনি কি আমাদের মাঝে এখনো আছেন। বাকিটা আমি বলতে চাই না। আমি আশা করি তিনি আমাদের মাঝে এখনো আছেন, ওনার আত্মা নিয়ে আছেন, রুহ নিয়ে আছেন। হয়তো তো ওনার শরীরটা তো এখন বাংলাদেশে আছে, ওনার বডিটা তো আমাদের সঙ্গে আছে এখনো, আমাদের হাসপাতালে আছেই, কিন্তু ওনার রুহ আছে কিনা, এনার ভিতর আত্মাটা রয়েছে কিনা এখনো, সেই বিষয়ে সুস্পষ্ট বক্তব্য রাখবেন নয়টার পরে। আমি সে ডাক্তার সাহেবদের আশা করি। আমি তাদের বিবেকের প্রতি সম্মান জানাতে চাই, তাদের সত্যবাদিতার প্রতি সম্মান জানাতে চাই, তাদের পেশার উপর আমি সম্মান জানাতে চাই। আপনার দয়া করে জনগণের সঙ্গে এরকম একটা মিথ্যাচার করবেন না, এটা আমাদের প্রত্যাশা আপনাদের কাছে। আপনারা দয়া করে আজকে মেডিকেল বোর্ড থেকে যা স্পষ্ট, যা সত্য সেটাই প্রকাশ করবেন, সেটা জয় হোক, যা কিছু হোক, আর তার পক্ষে অবশ্যই অকাট্য প্রমাণ আপনাকে দিতে হবে। এটা জনগণের দাবি, জনগণ চায়। কাজেই আমি মনে করি, তুমি যে কথাটা বললাম, আমি আবার সে সাবজেক্টে ফিরে যাই। আওয়ামী লীগের সুগম আসার কোনো পথ নাই। আওয়ামী লীগকে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই নির্বাচনে আওয়ামী লীগ দলগতভাবে অংশগ্রহণ করতে পারবে না, করবেও না। এবং সারা পৃথিবীর কেউই চাচ্ছে না যে আওয়ামী লীগও দলগতভাবে নির্বাচন করুক। পৃথিবীর সবাই চাচ্ছে এখানে একটা ইনক্লুসিভ নির্বাচন, অর্থাৎ সবাই যেন ভোট দিতে পারে সেই নির্বাচন হোক। তুরস্কে ইনক্লুসিভ ভোট হয়েছে, সেখানে বিরোধী দলের প্রার্থী তিনটি দলের বেশি কোনো প্রার্থী দিতে পারে নাই। সেখানে অনেক রাজনৈতিক দলকে জেল জেলে রেখে গুম করেও তাদেরকে নির্বাচন আসতে বাধা দিয়েছে। তারপরেও কিন্তু নির্বাচন ইনক্লুসিভ হয়েছে বলে সারা বিশ্বে স্বীকৃতি পেয়েছে। বিশ্বকে অস্বীকার করে নাই তার এই দাবিটাকে। আর সেখানে বাংলাদেশে তো অনেকগুলো রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, তার মধ্যে একটা বৃহত্তম আওয়ামী লীগ দল, অনেক সময় বিএনপিও তো করে নাই বড় রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের অধীনে নির্বাচন। তো এবার আওয়ামী লীগ ওই সময় নির্বাচন যদি অবৈধ না হয়ে থাকে, ওই সময় নির্বাচন যদি গ্রহণযোগ্য না হয়ে থাকে, তো এবার আওয়ামী লীগ অংশগ্রহণ না করলে নির্বাচন অগ্রহণযোগ্য হবে বা গ্রহণযোগ্য হবে না, বা সেটা জনগণের মতামত প্রতিফলিত হবে না, বা এই নির্বাচন বৈধ হবে না, এরকম কোনো সম্ভাবনা নাই। তবে তারেক রহমানের দুর্গম পথ শুধু পাহাড়ের চূড়ার দিকে উঠান না, এখন গিরিখাদে পড়ে গেছেন।
ইনি এখন দ্রুত নিচের দিকে নেমে যাচ্ছেন, প্রতিদিন উনি নিচের দিকে নেমে যাচ্ছেন। প্রতিটি অ্যাকশন ওনার জন্য খারাপ অ্যাকশন হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে। প্রতিটি বিষয় ওনাকে রিয়াক্ট করতে গিয়া উনি নেগেটিভ রিয়াক্ট করতেছেন। প্রতিটি বিষয়ে উনি এখন একটি জবাব দিতে গিয়ে আরেকটি ভুল করছেন। অর্থাৎ মানুষ যখন ভুল করা শুরু করে তখন ভুলের পরে ভুল হয়, ভুলের পরে ভুল হয়। ভুল কখনো মানুষের একটা ভুলকে শুধরাইতে গিয়া আরেকটা ভুল করে, সেইটাকে শুধরাইতে গিয়ে আরেকটা ভুল করে। ভুলটাকে স্বীকার করে নেওয়া যাওয়াই সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। ভুল মানুষের হতেই পারে, ভুল আমি করতে পারি, তুমি করতে পারো, যে কোনো মানুষ ভুল করতে পারে। ভুল মানুষের একটি চারিত্রগত বৈশিষ্ট্য। মানুষ সবকিছু যে জানে, ভুল কি যেটা না জেনে কাজটা করা, না বুঝে কাজটা করা, এটা কিন্তু ভুল বলা হয়। তা আমি তো সব বিষয় জানবো না, সব বিষয়ে প্রাজ্ঞ হব না, সব বিষয়ে তো আমার কাছে তথ্য থাকবে না। কিন্তু আমি হয়তো একটা কথা বলে ফেলবো, কিন্তু সেটা যদি ভুল হয়ে যায় তাহলে সেটা ঢাকার জন্য আমাকে আরেকটা ভুল করতে হবে। এইটা কোনো স্বাভাবিক নীতি হতে পারে না, নিয়ম হতে পারে না। ভুলটাকে স্বীকার করে নিতে হবে প্রথমেই। যারা পৃথিবীতে ভুল স্বীকার করে নিতে পেরেছেন তারাই পৃথিবীতে টিকে আছেন, তারাই সামনের দিকে এগুচ্ছেন। আর যারা ভুলের পরে ভুল করছেন তারা তোমার দুর্গম পথ না, সে গিরিখাদে, যে গিরিখাদ নিচের দিকে যাচ্ছে, উনি পাহাড়ের ডাউন স্লোপে আছে। পাহাড়ের ডাউন স্লোপ মানে পাহাড়ের যে নিচে নামার, যে গড়ায়া নিচে নামার যে অবস্থা, পাথর যেমন গড়ায়া পড়ে, তিনি এরকম ডাউন স্লোপে আছেন। উনি দ্রুত নিচের দিকে গড়ায়া পড়তেছেন। উনি হয়তো জানি না কি অবস্থা ওনার হবে, বাংলাদেশে এসে রাজনীতি করতে পারবেন কিনা জানি না। এখনো সময় ছিল, যদি আল্লাহর নাম নিয়ে উনি বাংলাদেশে চলে আসতেন তাহলে এখনো বাংলাদেশের মানুষ, আপামর জনগণ তারেক রহমানকে গ্রহণ করত। আমি তাকে উদ্যত্ত আহ্বান জানাবো, আমি এখনো আহ্বান জানাবো, আমি তাকে চ্যালেঞ্জ দিয়েছি। তারপরে আমি বলবো, আপনি আমার নেতা না হতে পারেন, কিন্তু কোটি কোটি মানুষের নেতা আপনি, এক কোটি মানুষ না, আপনি এখন বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক মানুষের নেতা। এত মানুষ আপনার থাকতে আপনি কেন সাহস পাবেন না? আমার মতো একটা পুচকে মানুষ, একটা ছোট্ট মানুষ, একটা একক মানুষ আপনাকে কি বললো না বললো এটা তো কোনো ধর্তব্য না। আমি তোমার আবেগ থেকে, দুঃখ থেকে, কষ্ট থেকে, এগুলো জ্বালার থেকে বলি, আক্রোশ থেকে তো বলি না। আপনার প্রতি কোনো আক্রোশ তো আমার নাই, কিন্তু আমরা এগুলো বলি আমাদের ভিতরে ব্যথা থেকে, বেদনা থেকে, আমাদের ক্ষোভ থেকে বলি। একটি রাজনৈতিক দল যেখানে সারা বাংলাদেশে মানুষকে আশার আলো দেখাচ্ছে, যেই দেশ মানুষ, যেই দলকে মানুষ বিশ্বাস করে, আস্থা রাখে, যেই মানুষের কাছে জনগণের প্রত্যাশা অপরিসীম, আজকে সেই দল যদি দেশমাতা খালেদা জিয়ার পথে পরে নেতৃত্ব দেওয়ার কেউ না থাকে, এর চেয়ে দুর্ভাগ্যজনক, দুঃখজনক আর কিছু হতে পারে না। রাজনীতি আজকে এত নিচে নেমে গেছে, আপনি দেখেন আজকে যারা নমিনেশন পায় নাই সেই সকল দল এবং ব্যক্তিরা কিভাবে তারেক রহমান সাহেবকে গালাগালি করছেন, অনেকে টিভিতে এসে তাকে বেঈমান বলছেন, অথচ কদিন আগে তারা তারেক রহমান সাহেবের স্তুতি গেয়েছেন, দেবতা মেনেছেন। এটাই তো মানুষের চরম। একটু আগে একটা অনুষ্ঠান দেখ উনিয়ার কাছে দেখলাম, আমার লজ্জা লাগলো, আমি লজ্জিত হলাম। বিএনপির একটি অংশ আমি দেখে হতবাক হয়ে গেলাম, একটি মানুষ কিভাবে একশো আশি ডিগ্রি উল্টে যেতে পারে। নমিনেশন পাও নাই ঠিক আছে, নমিনেশন ছাড়াও দলে কাজ করা যায়। একটি সরকার ক্ষমতায় গেলে একজন রাজনীতি নেতাকে বহুভাবে মূল্যায়ন করা যেতে পারে, বহুভাবে মূল্যায়ন করা যেতে পারে। একটা অ্যাম্বাসেডারের পোস্ট তো কম না, ইন্স্যুরেন্স কোম্পানির চেয়ারম্যানের পোস্টটা মন্ত্রীর চেয়ে কম না। There are so many post. শিক্ষিত লোক হলে সেখানে তো এখানে কাজের দক্ষ লোকের জন্য কাজের কোনো অভাব নাই, সবাইকে নমিনেশন পাইতে হবে এমন কোনো কথা নাই। কিন্তু বুনিয়া, তোমার অনুষ্ঠানে দেখে আজকে আমি ব্যথিত হয়েছি, তোমার কোনো দোষ নাই, কিন্তু যারা বলছেন তারা তো আমাদের জাতীয় নেতা, তারা তো আমাদের এই বারো দল আঠারো দল জোটের সঙ্গে এত পনেরো বছর একসঙ্গে রাজনীতি করেছেন। হয়তো তাদেরকে নমিনেশন দেওয়া হয় নাই বা দেওয়ার সুযোগ নাই, বা তারা হয়তো এলাকাতে এত জনপ্রিয় নন, জাতীয় পর্যায়ে তারা হয়তো অনেক পরিচিত। পরিচিত এক জিনিস, জনপ্রিয়তা আরেক জিনিস। এগুলাকে তো আমাদের অ্যাডজাস্ট করতে হবে, নেতাদের সেই নেতাদের সেই ইয়া থাকতে হবে। আমরা যে চ্যানেলে আমরা কথা বলি সেই চ্যানেলে এসে আপনি কথা বলছেন, আমি কথা বলার জন্য কোনো দোষ দিচ্ছি না, কথা বলবেন, কথা বলার অধিকার আপনার আছে, কিন্তু বিপক্ষে চলে যাওয়া এটা তো ঠিক না। আপনার পান নাই বলে বিপক্ষে চলে যাচ্ছেন, এটা তো ঠিক না। তার মানে আপনার স্বার্থের মধ্যে কাজ করছেন। যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব না। আজকে আমি একটা নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আমাদের কিছু প্রশাসনিক জটিলতা নিয়ে কথা বলতে চাই। আজকে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজের কেজি পনেরো টাকা একশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। আমার তো ইচ্ছা করে জিজ্ঞাসা করতে কানটা ধরে যে বাণিজ্য মন্ত্রী, তুমি এত করে বাণিজ্য টাইকুন, তুমি এইটুকু ফোরকাস্ট করতে পারলা না যে তোমার বাজারে পেঁয়াজের অবস্থা কি হবে, তোমার পেঁয়াজের স্টক কেন নাই, কেন তুমি এক মাসের পেঁয়াজের স্টক প্রতি বছর দেখো পেঁয়াজের দাম দেড়শো দুইশো উঠে যায় এই সময় আগুন পৌষ মাসে, তুমি কি পারো নাই সেই স্টকটা তুলে ধরতে? তুমি কি আনে রাখতে পারো নাই? তোমার তো টিসিবি আছে, টিসিবি দিয়ে না হয় তুমি দশ হাজার বা বিশ হাজার টন পঞ্চাশ হাজার টন পেঁয়াজ কিনে নিয়ে আসতে পারতে। বাংলাদেশে কি আমরা একটা বাফার স্টক তৈরি করতে পারি না? আমরা কি বাংলাদেশে এই পেঁয়াজ রক্ষা করার জন্য প্রতি বছর কৃষকের কৃষক একদিকে লোকসান হচ্ছে, তারা ন্যায্য মূল্য পায় না, আবার ভোক্তারা পকেটের টাকা দুই গুণ তিন গুণ চলে যাচ্ছে। পেঁয়াজ ছাড়া তো আমাদের দেশে খাদ্য আমরা গ্রহণ করতে পারবো না, এটা আমাদের খাদ্যের মতো অত্যাবশ্যক। পেঁয়াজ লাগবে, এটা সবচেয়ে গরিব মানুষও একটা পেঁয়াজ আর একটা কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত খায়।
তার সেই পেঁয়াজটাও কেনার এফোর্ট আজকে নাই। অথচ এই সরকার নির্বিকার। তারপরে সয়াবিন তেলের দাম বাড়িয়ে দিল, আপনি বললেন আপনার হুকুম ছাড়া বাড়বে না, দেখা গেল আপনি একটা কমিশন খাইয়া আপনি চুপ করে গেছেন। ভাই, কমিশন সবসময় টাকায় খাইতে হয় না, দুর্নীতি শুধু টাকা দিয়ে হয় না। আপনার সামনে যদি কেউ রেপ হয় আর সে যদি তাকায় তাকায় আপনি দেখেন, তাহলে যে রেপ করেছে সে যতটুকু দোষী, আপনিও ঠিক তত টাকা দোষী। আপনি বাণিজ্য মন্ত্রী হয়ে, একজন বিত্তশালী মানুষ হয়ে আপনি পারলেন না আপনার বন্ধুদেরকে আটকে রাখতে, এটা তো সব আপনার বন্ধু। তা আপনি তো চুপ করে থাকা মানে বন্ধুদেরকে ফেভার করলেন, তার মানে দুর্নীতির আর কত আর দুর্নীতি বাকি থাকে কিন্তু হয়। এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে ভাই, এই বিষয়গুলো আমাদের আলোচনা আনতে হবে, নাহলে মানুষ কিন্তু আবার বিদ্রোহ করবে। এবার কিন্তু ছেলেরা বিদ্রোহ করবে না, এবার ছেলেদের বাপেরা বিদ্রোহ করবে। কারণ ছেলেদের বাপেরা বাপেদের পিঠ দেয়ালে লেগে যাচ্ছে। আপনি দেখেন প্রাইমারি স্কুলের টিচাররা পর্যন্ত আন্দোলন করে বাচ্চাদের পরীক্ষা নিচ্ছে না, কত বড় ধৃষ্টতা দেখেন। কিন্তু উপায় তো নাই, তারা চলতে পারে না। প্রাইমারি স্কুলের শিক্ষকরা যেখানে এত বেতন পাওয়ার পরেও তারা চলতে পারে না, তাহলে চিন্তা করেন তো আমার পুলিশের কি অবস্থা, চিন্তা করেন তো আমার বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদের কি অবস্থা, চিন্তা করেন তো আমার সেনাবাহিনী সদস্যরা যারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, এই দিন নাই রাত নাই শীত নাই বর্ষা নাই ঘুরে বেড়াচ্ছে, তাদের কি আর্থিক অবস্থা? তারা এখন ঠিক মতো তিন বেলা খাইতেও পারতেছে না, খাবার ঠান্ডা খাবার খেতে হচ্ছে। আর্মিতে নিয়ম আছে যুদ্ধক্ষেত্রে হট ফুড খাওয়াইতে হবে, গরম খাবার খাওয়াইতে হবে, কারণ গরম খাবার না খেলে শরীরে শক্তি আসে না, ঠান্ডা খাবার খেয়ে শরীরে শক্তি আসে না, শরীরে সে হিট ব্যাক করে না। এই জন্য সেনাবাহিনীর নিয়ম হলো সে যুদ্ধের ক্ষেত্রেও তাকে গরম খাবার দিতে হবে। কিন্তু আজকে আমাদের সেই সৈনিকরা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, কেউ কিছু বলেন না।